গাজীপুর জরুন বাজার আপনারা দেখছেন, দেখেন কি সুন্দর ভিডিও, কি সুন্দর দৃশ্যগুলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগুরা ভিডিও দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। ঢাকা গাজীপুর কোনাবাড়ী জরুন, সুন্দর দৃশ্য, গাছগাছালি, চারিদিকে বিল্ডিং, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, দেখতে থাকুন
টাকা কত করে একশো টাকা দিবি মোবাইলে। দুই এক টাকা দিয়ে মোবাইলটা চার্জ নেই তারা ফোন মোবাইল দিয়ে
জরুন। আসলে দৃশ্যটা ভালো লাগবে অবশ্যই সবাই দেখেন, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আশা করি।
খোলিস নেই শুয়ে থাক।
দেখেন কত মানুষ, গাড়ি ঘোড়া। গাজীপুর ঢাকা জরুন বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন ও শেয়ার করবেন ভিডিওটি। সবাইকে পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না যেন সাবস্ক্রাইব করতে। ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবে অবশ্যই। কি সুন্দর দৃশ্য, গাছগাছালি, সাইডে বিল্ডিং, মাঝখানে গাছগাছালি, আকাশে পাখি উড়তেছে, দেখেন কি সুন্দর পাখি। মেঘলা আকাশ, মেঘলা আকাশ, তাই বোঝা যাচ্ছে না খুব একটা। দেখেন পাখিটা কি সুন্দর আকাশে খেলা করতেছে, চারিদিকে করতেছে। দুই বান্ধবী বাজারে যায় বাজার করতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।